বাপরে বাপ, এত বাইরে রোদ, এই রোদের মধ্যে বের হয়ে, রোজা থেকে এই রোদের মধ্যে বের হয়ে তো ঈদের শপিং করা সম্ভব না। রে জান বার হয়ে যাচ্ছে, দেখছেন আমার চেহারার সাইজ কি হচ্ছে। ওহো, অনলাইন অনলাইন ছাড়া কোনো বুদ্ধি নাই। সারাদিন ফেসবুকে কত আপারা লাইভ করে, লাইভ লাইভ দেখি, লাইভ দেখে একটা ড্রেসের কম দামের একটা ড্রেসের অর্ডার দিই। বেশি দামের ড্রেস নিয়ে এই গরমের মধ্যে পরাও যাবে না, বাইরে যাওয়াও যাবে না, আর সারাদিন বাড়ির মধ্যে শুয়ে বসে থাকা লাগবে। আর ঈদ আছে নাকি এখন? ঈদ আছে? আচ্ছা, আগে একটা অনলাইনে ড্রেসের অর্ডার দিই, তারপরে আপনাদের সাথে আজকে আমার মেলা গপ্প আছে। চলেন দেখি অনলাইনে আপনারা লাইভে কি কি ড্রেস দেখায়। হ্যালো আপিরা, আমার লাইভে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস। ঈদের দিনে এখন অনেকেই দামি দামি ড্রেস পরতে চায় না, আর ইতিমধ্যে হয়তো আপনারা ঈদের মেইন ড্রেসটা কিনেই ফেলেছেন। ঈদের ঠিক সকালবেলা পরার মতো একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এবার আপনাদেরকে আমি দেখাবো ব্যাক সাইড। দেখেছেন, ব্যাক সাইডে কোনো কাজ নাই, তাতে কি হয়েছে, সিম্পল। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস। এই যে দেখেন এত কাজ, এত কাজ। এই পোর্শনে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, কত সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর। আমি আপনাদেরকে এই ড্রেসটা অবশ্যই ঈদের সকালের জন্য নিতে বলবো। শুধু ঈদের দিনে কেন, অনেক আপুরা আছেন যারা ঈদের দিনে বাইরে যেতে চান না, তারা এই ড্রেসটা অবশ্যই অবশ্যই নেবেন। হ্যাঁ, দেখি কমেন্টস পড়ি কোন আপু কি বলছেন। হ্যাঁ, দাম বলছি আপু, দাম বলছি, আপনারা জয়েন করতে থাকুন, জয়েন করেন আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। এক্ষুনি আমি আপনাদেরকে দাম, হ্যাঁ হ্যাঁ আপা দাম কন, দাম কন, দাম কন। এত সময় আছে লাইভ দেখার, লাইভ তো টানেও দেখা যায় না। দামটা করলেই হয়, দামটা করলে অর্ডারটা করি, দামটা কন, দামটা কন। কি কখন থেকে কি দেখায় দেখছি, সামনে সাইড পিছনে সাইড দেখছি, এখন দাম কন, দাম কন। আরে জ্বালা রে মোর জ্বালা। এক হাজার এক হাজার আপুরা জয়েন করলে আমি দামটা বলে দিতে পারি। এই তো এই তো এই তো আপুরা বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন। আর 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 কিছু আর কিছু জয়েন করলে আমি এই ড্রেসটার দাম বলে দেব। এর সাথে রয়েছে আমার এবার ঈদ গিফট, আমি আপনাদেরকে ঈদের উপহার দেব। বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা যত বেশি শেয়ার করবেন থাকবে আকর্ষণীয় পুরস্কার। এই ছাড়া গলা শুকিয়ে গেছে, এক্সকিউজ মি।
একটা আপনাদেরকে একটা জিনিস দেখাই। হম, একটু ফুল দেবো না তাতে তা কি হয়, যে দেখেন কেমন লাগছে। কি ডাইনি তো কমেন্টস কে পড়ে। আচ্ছা আপুরা দেখেন ড্রেসটা, দাম অবশ্যই বলবো, শেয়ার করেন শেয়ার করেন শেয়ার করেন, দাম তো বলবোই। আপনাকে এই ড্রেস পরলে রানীর মতো লাগবে, কেউ বুঝবেই না এত কম প্রাইজে আপনি এই ড্রেসটা কিনছেন। সবাই ভাববে আপনি একদম পাকিস্তান থেকেই ড্রেস নিয়েছেন। এবার আপনারা সবাই ইন্ডিয়া পণ্য বয়কট করেছেন না, তাহলে কি করতে হবে? তাহলে পাকিস্তানি থ্রি পিস কিনতে হবে। দেখুন থ্রি পিসটা, লাইভটা শেয়ার করেন শেয়ার করেন, হ্যাঁ হ্যাঁ লাইভটা শেয়ার করেন। দাম ক দাম ক। আরে লাইভ শেয়ার করতে করতে লোক ব্যথা ধরে গেছে, তখন থেকে লাইভ শেয়ার করেন লাইভ শেয়ার করেন, এক হাজার ভিউ হতে হবে। তোর দাম না করলে কেমনে কিনবো? এক ঘন্টা ধরে লাইভ দেখেছি, দেখেছেন না আপনারা কতক্ষণ আমার সাথে আছেন? এতক্ষণ ধরে লাইভ দেখেছি, তাও বেটি কয় না, দাম কয় না, খালি লাইভ শেয়ার করেন লাইভ শেয়ার করেন। লাইভ শেয়ার করতে করতে আমার নখই ব্যথা ধরে গেছে। হচ্ছে ঈদের জামা কেনা হচ্ছে, অনলাইনের আর এক জ্বালা। কি করবো এবার, ঈদ হবে না আমার, এটা কোনো কথা হলো? অনলাইনে অফলাইনে সব জায়গার ঝামেলা, এই গরমের মধ্যে কেমনে মার্কেটে যাবো কন তো? কেউ একটা ঈদের ড্রেস পাঠিয়ে দেবেন?